দাম্পত্য জীবন সুখী ও সফল করতে গিয়ে দ্বিতীয় যে জিনিসটা আমাদের প্র্যাকটিস করতে হবে তা হচ্ছে জীবন সঙ্গীকে পাল্টানো বা তার কোনো স্বভাব পাল্টানোর যে মানসিকতা, সে মানসিকতা বাদ দিতে হবে। আমরা বরং এই প্র্যাকটিস করতে হবে যে যেন আমরা নিজেকে পাল্টে ফেলি। তো আমরা এই রুলসটা কিভাবে প্র্যাকটিস করতে পারি? উদাহরণস্বরূপ যে আমাদের দাম্পত্য সম্পর্কের মধ্যে কখনো কখনো তো মতপার্থক্য হয়, ঝগড়া হয়, বিবাদ হয়। তো এই সকল ক্ষেত্রে আমাদের উচিত হবে যে এই ঝগড়ার মানে ঝগড়ার মধ্যে আমার জীবনসঙ্গীর সমস্যা বা দোষটা কি ছিল সেটা বের না করে আমার দোষ কি ছিল সেটা ফাইন্ড আউট করা এবং সেটাকে শুধরানোর জন্য চেষ্টা করা। তো আমরা এই ক্ষেত্রে উল্টো কাজটা করি। আমরা কি করি, জীবনসঙ্গীর দোষ কি আছে সেটা বের করি এবং সে সম্পর্কে বারবার তার সাথে অভিযোগ করতে থাকি। আর এর মাধ্যমে ঝগড়া বা বিবাদটা তো কমেই না, উল্টো আরো বাড়তে থাকে। আর যদি কোনোভাবে আমরা যদি এই রুলসটা প্র্যাকটিস করি, নিজের সমস্যাটা ফাইন্ড আউট করে সমাধান করি, তাহলে কনফার্ম নিশ্চিত থাকেন যে একটা না একটা সময় আপনাদের দাম্পত্য জীবনের মধ্যে মতপার্থক্য, ঝগড়া, বিবাদ ধীরে ধীরে কমে আসবে।